কীভাবে আসবে শান্তিপুরের এই ঐতিহ্যবাহী কালী পুজো দেখতে, সেই রুট গাইডটা দেখে নিয়ে তোমরা যদি আসো অবশ্যই কালীগুলো সব দেখে নিতে পারবে ঠিকঠাক। তো আজকে বামা কালী, আর সেই বামা কালী কোথায় হয়, বামা কালীর নাচ কোথায় হয়, বামা কালী কখন যায়, তো আমরা আজকে কালী পুজো আছে, অর্থাৎ আজকে রাতে তো কালী পুজো রয়েছে।
আরেকটা প্রশ্ন অনেকের আজকে কালী পুজোয় আমরা চলে এসেছি আসুন শান্তিপুরে। আজকে কালী পুজোয় শিয়ালদাগামী ট্রেনে যে কোনো শান্তিপুরে আসতে পারেন, এসে পায়ে হেঁটে।
যদি সেই বামা কালীর নাচ তোমাদের দেখতে হয় তাহলে অবশ্যই বলবো তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে, এখানে বিসর্জন হয় ঠিক সেই ঘাটে।
মোটামুটি।
কারণ আমি এর আগে তোমাদের বললাম যে বামা কালী কোন ঘাটে বিসর্জন হয় অনেকে তোমরা জানতে চাও। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবে, কারণ হচ্ছে আজকে শুধুমাত্র আমাদের টপিক ছিল যে বামা কালীকে নিয়ে।
তো
চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রয়েছে কালী পুজো, রাতে কালী পুজো রয়েছে। তো এখন সকাল সকাল চলে এসেছি একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে। দেখো আমার সামনেই রয়েছে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, আর এখানে দাঁড়িয়ে আছে একটা গাছের নিচে। আর শুধু আমি একা আসিনি, আমার সাথে আমার জামাইবাবু রয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
তো আমরা আজকে কালী পুজো আছে, অর্থাৎ আজকে রাতে তো কালী পুজো রয়েছে।
আজকে কালী পুজোয় আমরা চলে এসেছি সকাল সকাল।
তো কালী পুজোর যে রাতেরবেলা সকলে দেখতে আসবে দূর দূরান্ত থেকে, তো শান্তিপুরের এই ঐতিহ্যবাহী কালী পুজো দেখার প্রত্যেককে আমন্ত্রণ রইল, সকলেই আসবে। তবে কালী পুজো দেখতে আসার ক্ষেত্রে অনেকের অনেক রকম সমস্যা আছে, তো অনেকে হয়তো রুট গাইডে চিন্তা ভাবনা করছো, সেক্ষেত্রে বলবো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছি যে কীভাবে আসবে শান্তিপুরের এই ঐতিহ্যবাহী কালী পুজো দেখতে, সেই রুট গাইডটা দেখে নিয়ে তোমরা যদি আসো অবশ্যই কালীগুলো সব দেখে নিতে পারবে ঠিকঠাক। তো আজকে আরেকটা প্রশ্ন অনেকের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে শান্তিপুরের সেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে কালীটা, সেটা হচ্ছে বামা কালী। আর সেই বামা কালী কোথায় হয়, বামা কালীর নাচ কোথায় হয়, বামা কালী কখন যায়, সব কিছুই কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তবেই ভালো লাগবে। বলো কেমন লাগছে আজকে?
দারুণ লাগছে, সকাল সকাল আমরা চলে এসেছি। খুবই সুন্দর জায়গা। আমরা এরপরে যাব বামাকালী দেখতে আজকে সকালবেলা। তারপরে তো অনেক কিছু আছে, রাতে তো <clears throat> রাতে পুরো ঠাকুরই দেখাবো, কীরমভাবে পুজো হয়, কীরম পুরো প্রতিমা কীরকম সাজানো হয়। আপনারা আসুন শান্তিপুরে আজকে কালী পুজোয়। শিয়ালদাগামী ট্রেনে যে কোনো শান্তিপুরে আসতে পারেন, এসে পায়ে হেঁটে অথবা একটা টোটো আপনারা রিজার্ভ করে নিয়ে আপনারা সারা রাত্রি কালী ঠাকুর দেখতে পারেন।
বুক করতে পারো। হ্যাঁ,
এবং কালীর যে প্রতিষ্ঠা কোনো শান্তিপুরে দেখার জন্য বহু দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে লোক আসে। তা বন্ধুরা বলছি, আপনারা অবশ্যই মিস করবেন না, অবশ্যই দেখতে থাকুন, এই চ্যানেলটা দেখতে থাকুন। চ্যানেল দেখে আপনারা কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন এবং আরও সুন্দরভাবে একটা সৃষ্টি করুন।
উপভোগ করতে থাকুন।
হ্যাঁ।
তো যারা যারা ভাবছো যে শান্তিপুরে বামাকালী তোমরা কীভাবে দেখতে আসবে, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো শান্তিপুরের বামাকালী যদি তোমরা দেখতে চাও, এটা একটু ভেতর সাইডে আছে, তাই জন্য হয়তো অনেকেই জানতে পারো না বা বুঝতে পারো না যে কীভাবে আসবে সেখানে। তো সেক্ষেত্রে বলবো শান্তিপুরের এই বামাকালী তোমরা যদি দেখতে চাও তাহলে যদি স্টেশন থেকে আসো তাহলে অবশ্যই বলবো টোটো একটা করে নেবে। টোটো করে তোমরা কিন্তু চলে আসবে একদম বড়বাজার, বড়বাজার যে রথতলা এবং তুলোপট্টি মোড়, ঠিক সেই জায়গায় যদি চলে আসো, ওখান থেকে কিন্তু পায়ে হাঁটা দু মিনিটের পথও নয়, তো একটুখানি ভেতরে গেলেই কিন্তু বামাকালী। তবে এই বামাকালীর আগে এতটা পরিচিতি ছিল না বলে অনেকে হয়তো জানতো না, কিন্তু আজকে বামাকালীর যে পরিচিতি রয়েছে তাতে কিন্তু অবশ্যই বলবো যদি টুকটুকিকে তোমরা বলো যে আমরা বামাকালী দেখতে যাব, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই সেখানে পৌঁছে নিয়ে চলে আসবে। তাই সেটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়, তোমরা চাইলে অবশ্যই চলে আসতে পারো। হুম, আর যদি তোমরা মনে করো যে আমরা ঘাট পেরিয়ে পেরিয়ে আসবো, অর্থাৎ সেক্ষেত্রে বলবো খুব সহজ পথ, তোমরা কিন্তু একদম মতিগঞ্জ মোড়কে ফলো করবে, কাল্লাঘাট বা গুপ্তিপাড়া যেটা পেরিয়ে আসো না কেন তোমরা মতিগঞ্জ মোড়ে কিন্তু নামবে। মতিগঞ্জ মোড়ে যদি নেমে যাও তাহলে তোমাদের একটাই সুবিধা হচ্ছে, মতিগঞ্জ মোড় থেকে একটুখানি পায়ে হাঁটা পথ ঘাট চাঁদুনি, তারপর আরেকটু পায়ে হাঁটা পথ তোমরা যদি যাও তাহলেই ডান দিকে রাস্তা, সেটাখানে হচ্ছে বামাকালীর রাস্তা। তো তোমরা অবশ্যই অনায়াসে চলে আসতে পারো। আর বামাকালী কিন্তু পুজো হবে রাতের বেলা, রাতের মিনিমাম দশটা দশটা পর থেকে তোমরা বামাকালীকে দেখতে পাবে ভালো করে। কারণ হচ্ছে তখন কিন্তু সেখানে বাতি জ্বালিয়ে অন্ধকারের মধ্যে পুজো হবে, রাত্রির বারোটার পর অ্যাকচুয়ালি পুজোটা হয়। তো সেক্ষেত্রে তোমরা সেটা তো দেখতে পেতেই পারো। রাতের দিকে আসলে বামাকালীকে বেশি ভালো দেখতে পাবে, কারণ তার আগে আগে ভালো দেখতে পাবে না, তো অন্ধকার থাকে ওখানে। কারণ হচ্ছে বাতি আলোতেই তিনি পূজিত হন। আর একটা বিশেষ হচ্ছে যে বামাকালী কিন্তু বৈকাল, যে নিরঞ্জনের ক্ষেত্রে অনেকের প্রবলেম যে কখন হয় জানো না, সেক্ষেত্রে বলবো অবশ্যই বামাকালী কিন্তু বেরোয় ঠিক বৈকাল পাঁচটায়। মোষখেকি তার আগে যাই, চারটের সময় মোষখেকি বেরোই, যে দৌড়কালী যেটা তোমরা জানো। তারপর কিন্তু বামাকালী বেরোবে মোটামুটি পাঁচটার দিকে। আর পাঁচটার দিকে বেরোনোর পর সেই কালীকে তোমরা রাত্রির এগারোটা পর্যন্ত দেখতে পাবে। অনেকের মনে প্রশ্ন আছে যে বামাকালীর নাচটা কখন হয়, সেক্ষেত্রে বলবো বামাকালীর নাচ কিন্তু হয় ঠিক রাত্রির এগারোটার পর, তোমরা কিন্তু তার আগে তার নাচ তোমরা দেখতে পাবে না। যদি সেই বামাকালীর নাচ তোমাদের দেখতে হয়, তাহলে অবশ্যই বলবো তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে মোটামুটি রাতের মিনিমাম বারোটা পর্যন্ত, এগারোটার পর নাচ হবে। বামাকালী যে ঘাটে বিসর্জন দেওয়া হয় ঠিক তার আগে একটা মোড় আমি এর আগে রুট গাড়িতে দেখিয়েছিলাম, যে মোড়টা রয়েছে ওই ঘাটের মোড় যেটা, সেই মোড়েই কিন্তু বামাকালী নিজস্ব জায়গায় এসে তার নাচটা হবে। তো তোমরা অবশ্যই সব কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওতে পাচ্ছ, তাই অবশ্যই সঙ্গে থাকো। আর আমাদের চ্যানেলের আপডেট সবসময় থাকবে তোমাদের কাছে, কারণ কালী পুজো কালী পুজোর সমস্ত আপডেট খুব তাড়াতাড়ি তোমাদের দেওয়ার আমি চেষ্টা করছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। বামাকালী যেখানে বিসর্জন হয় ঠিক সেই ঘাটে, কারণ আমি এর আগে তোমাদের বললাম যে বামাকালী কোন ঘাটে বিসর্জন হয় অনেকে তোমরা জানতে চাও। তো এই যে বামাকালীর ঘাট দেখছো, আর এই যে সামনে একটা মোড় দেখতে পাচ্ছ ওইদিকে, ওই মোড়টাতেই কিন্তু বামাকালী নাচটা হয়, আর নাচিয়ে কিন্তু নিয়ে চলে এসে এই ঘাট, এই ঘাটেই কিন্তু বামাকালীকে বিসর্জন দেওয়া হয়। আমরা কিন্তু ঠিক সেই জায়গাতে এখন দাঁড়িয়ে আছি। ঘাটটাতে কিন্তু দারুণ সুন্দর। আর এই ঘাট থেকেই কিন্তু এই যে
মেয়ের নাম ছিল উপেন্দ্র চৌধুরী।
এই যে টুনি দিয়ে সাজানো আছে, এখান থেকে সোজা কিছুটা গেলে ওই দেখো দেখতে পাচ্ছ কিন্তু বামাকালীর যে প্যান্ডেল সেটা দেখা যাচ্ছে। তার মানে সবই কাছাকাছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এই মোড়টা তোমাদের আসতে হবে। আর এটা কিন্তু একদম বড়বাজার রথতলা তুলোপট্টি মোড়, এইখান থেকে কিন্তু এই ভেতর রাস্তা ঢুকে যাচ্ছে। তো এইখানেই কিন্তু বামাকালী হয়, বামাকালী নাচ হয় এবং বামাকালী বিসর্জন ঘাট, এইখানেই সব কিছু হয়। তো আশা করি তোমরা দেখতে পেলে, জানতে পারলে, টোটাল ইতিহাসটা আজকে জেনে গেলে যে বামাকালীর যে কোথায় কি হয় না হয়, কখন হয়, সবই বলে দিলাম আজকের ভিডিওতে। তো অবশ্যই কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবে, কারণ হচ্ছে আজকে শুধুমাত্র আমাদের টপিক ছিল যে বামাকালীকে নিয়ে, বামাকালীর কখন নাচ হয়, কখন ঘাটে জলে দেওয়া হয় এবং কখন ঠাকুরটা বেরোয়, কোথায় হয়, কোথায় নাচ হয়, সব কিছু ডিটেলে কিন্তু আজকে ভিডিও থাকলো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।